উঠে গেছে। উরি বাবা দেখ, তো পিছন দিকে যা সাপ দেখলাম না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ একটু দেরি করে আমি ভিডিওটা শুরু করেছি। ঘরের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর থেকে কিন্তু কলের জল চলে এসেছে। তোমরা তো জানো এখন কিন্তু সাড়ে নটা থেকে দশটার মধ্যেই আমাদের টাইম কলের জল আসে। তো ভাবলাম কলের জল নিতে নিতেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। আসলে কি বলতো, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, ঘর দুয়ারে কাজ হচ্ছে তো একটু গুছানো টোছানো বাকি রয়ে গেছিল, তো সেইগুলো করতে করতেই না অনেকটা দেরি হয়ে গেল। তারপর আজকে একটু ওপর টোপরগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে মোছা হলো, তো সেই জন্য অল্প একটু দেরি তো হবেই। তো ভাবলাম যে না চলো এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে। তো বন্ধুরা এখন দেখো আমি কলের জল নিচ্ছি, আর বুবলা বারবার আসছে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এটা ভেবো না যে বুবলা আমার সাথে জল ভরে দিচ্ছে, অ্যাকচুয়ালি না, বুবলা একটু শরীরটা ভালো নেই, একটু বমি করে ফেলেছে, তো সেখানটাতেও জল ঢালতে গেল। তো দেখো বন্ধুরা এখন আমি কিন্তু ওদিকে রান্না বসিয়েছি, শুধুমাত্র ভাতটা বসিয়েছি আর দুধটা গরম করতে দিয়েছি, আর কিন্তু এখনো কিচ্ছু হয়নি। তো আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে মোরগ ঝুটি ফুল নাকি বাড়িতে রাখতে নেই। তো আমার তো এটা জানা ছিল না বন্ধুরা, তোমরা কি কেউ জানো যে মোরগ ঝুটি ফুল বাড়িতে রাখতে হয় কি না? অবশ্য ওটা আমি দেখেছিলাম যে মানে ফুলদানিতে মোরগ ঝুটি ফুল সাজিয়ে রেখেছিল, সেটা বলেছিল রাখতে নেই। তবে এরকম গাছে যখন টাটকা থাকে সেটা বাড়িতে উঠোনে থাকলে কিছু ক্ষতি হয় কি না আমি কিন্তু জানি না গো। তো তোমরা যদি জানো একটু প্লিজ আমাকে কমেন্টে জানিও তো, কারণ ছোটবেলা থেকে আমি দেখেছি বাগানে বা, বা উঠোনে অনেকের বাড়িতেই মোরগ ঝুটি ফুল, তখন তো আরো বড় বড় হতো গো। এখন তো আমাদের বাড়িতে একটু ছোট ছোট হচ্ছে, কিন্তু আমার বাবার বাড়ির সাইডে আমি দেখেছি মোরগ ঝুটি ফুল কিন্তু অনেক বড় বড় হতো। যাই হোক, ওদিকে আমি ডিমটা সেদ্ধ হতে দিয়ে এলাম। আজকে কিন্তু আর মাছ মাংস কিছু ভাল লাগছে না, আজকে ভাবলাম একটু ডিমের কষা করব। তো আমি ভেবেছিলাম ডিমের পাতলা করে ঝোল করব, কিন্তু বুবলা না ডিম করলেই বলবে মাম্মি ডিম কষা করো, নাহলে ডিমের কারি করো। ডিমের পাতলা ঝোলটাও আবার খেতেই চায় না। আর তোমরা তো দেখেছো যে ডিমের ঝোল মানে আমি কিন্তু নানান রকমের সবজি দিয়ে সয়াবিন দিয়ে করি, খেতে মন্দ হয় না, ভালোই লাগে, কিন্তু ওর একটু লাল লাল ঝাল ঝাল খাওয়া মুখ তো, সেই কারণের জন্য। যাই হোক, দেখি কি করব না করব, এখন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে কুচে মেলে নিলাম। তো দেখো এখন আমি তোমাদের সাথে কথা বলতাম, কিন্তু এখন কথা বলতে পারছি না, কারণ একটা গান বাজছে বুঝলে, কপিরাইট আসবে। তো সেই কারণের জন্য তোমাদের সাথে একটু আমি হাসি হাসি মুখে ঢং করে দিলাম। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো এক ফাঁকে কিন্তু আমি এখানে কুমড়োর তরকারি চাপিয়ে দিয়েছি। জানো তো ফুলকপি বাঁধাকপির সাথে মাঝে সাঝে এক একদিন কিন্তু কুমড়োর তরকারিটা খেতে বেশ ভালো লাগছে। তবে কুমড়োর তরকারিটা কিন্তু দিনের নয়, কুমড়োর তরকারিটা রাতের। রাতের তরকারিটা যদি দিনে করে রেখে দিই তাহলে আমার কিন্তু একটা কাজ এগিয়ে থাকে, কারণ সন্ধ্যা থেকে আমার ভিডিও এডিট করা থাকে। আগে তো দুটো একটা করে ভিডিও এডিট করতাম, সেটা হচ্ছে ইউটিউবের জন্য তো মানে বড় ব্লগ। কিন্তু এখন যেহেতু ফেসবুকে ভিডিও দিচ্ছি, তো ফেসবুকের জন্য তো আলাদা করে ভিডিও এডিট করতে হচ্ছে, কারণ সিক্সটিন পয়েন্ট ফোরটা তো হচ্ছে তোমার ইউটিউবের, কিন্তু ওটাতে তো রিলস বা ফেসবুকের একটা ইয়ে থাকে, সেইখানে সেই ক্যানভাসে ভিডিওটা এডিট করতে হয়। সে কারণের জন্য ইউটিউবের ভিডিও আর ফেসবুকের ভিডিও কিন্তু একদম আলাদা আলাদা। তারপর গানগুলো তো জানো তো, ইউটিউবে যে গানগুলো দেওয়া যায় কপিরাইট আসে না, সেগুলো দেখেছি আবার ফেসবুকে কপিরাইট চলে আসছে। কি করবো না করবো বুঝতেই পারছিলাম না। তো সেই কারণের জন্য না একদম আলাদা আলাদা করে দুটো করে ভিডিও এডিট করতে হয়। হ্যাঁ, একটু চাপ পড়ে ঠিকই, মানে ইচ্ছে করে না। শুধু তো ভিডিও এডিট করা মানে নিজের কাজকর্মগুলোকে কেটে কুটে ছোট করে দেখিয়ে দেওয়া না, তার সাথে কিন্তু একটু গল্প জুড়তে হয়। তো সেইগুলো <laughs> মাইন্ডেও তো আসতে হবে, তাই না? দেখো কত গল্প করে ফেললাম, মানে এগুলো কেউ গল্প করে না যেগুলো আমি তোমাদের সাথে গল্প করে দিচ্ছি। আসলে রান্না করছি আর ভাবছি যে না চলো তোমাদের সাথে এটা করি শেয়ার, ওটা শেয়ার করি, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ ভালোই লাগে।
কি হলো, কি চাই? মাছ খাবে?
এখানে বাঁধাকপিটা করেছি, বাঁধাকপিটাতে বেশি করে মটরশুঁটি দিয়ে করেছিলাম, তো বাঁধাকপিটা না খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আজকে নিরামিষ করে করেছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, তেজপাতা এইসবই আর কি, তেল পাঁচ ফোড়ন। তো দেখো সুন্দর সেদ্ধ হয়েছে না, বাঁধাকপি যদি ভালো সেদ্ধ হয় তাহলেই জানবে যে হ্যাঁ দারুণ হবে খেতে। এখানে বাঁধাকপিও নামিয়ে নিয়েছি, এখানে বিনসের ঝাল দেওয়াটাও নামানো হয়ে গেছে, আর এই যে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। চলো এখানে একটুখানি ডাল বসাবো, আর ভাতটা হলে ভাত নামিয়ে দেবো। তো এগুলো যতক্ষণ ওই গ্যাসে হবে ততক্ষণ আমি মিনি গ্যাসে ডিমটা রান্না করে নিই। চলো ডিমটার মধ্যে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই অল্প একটু হলুদ দিয়ে আর খুন্তিতে করে না একটু একটু করে কেটে দিলাম। এতে করে কি হয়, তেলের ওপর না ডিমটা দুমদাম ফাটে না, তেল ছিটে পায় না। তাছাড়া কিন্তু ভালো করে নুন ঝাল মশলা ডিমের ভেতরেও কিন্তু ঢোকে। ডিমের ভেতরে দেখবে নুন ঝাল মশলা যদি একটু ভালো করে না ঢোকে তাহলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে না। তো সেই আর কি। তো দেখো এখন নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ডিম খুব কড়া করে ভাজি না, ডিম কড়া করে ভাজলে পরে ডিমটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমি হালকা করেই এপিট ওপিট করে ভেজে আর তুলে নিচ্ছি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক।
তো বন্ধুরা দেখো, আমি যে প্রত্যেকদিন রান্না করি, যেহেতু আমি ভিডিও করি তার জন্য এই নয় যে প্রত্যেকদিন আমাকে স্পেশাল করে স্পেশাল মশলা দিয়ে রান্নাটা করতে হবে। আসলে কি বলতো, আমার কন্টেন্টের থেকে বেশি জরুরি কিন্তু আমার বাড়ির লোকদের স্বাস্থ্য। তো সেই স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি কিন্তু একদম সাধারণভাবে যেরকম মধ্যবিত্ত বাড়িতে রান্না হয় আমি কিন্তু সেইভাবেই প্রত্যেকদিনই প্রায় রান্নাটা করি। হ্যাঁ, কেউ একজন এলে গেলে তখন হয়তো একটু স্পেশালভাবে করি, সেটা আলাদা ব্যাপার। নাহলে কিন্তু আমি নর্মাল রান্নাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি জানি যে তোমরাও কিন্তু এরকম রান্না দেখতেই বেশি পছন্দ করো। আমি মনে করি যে যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউবে বা ফেসবুকে নিজের কন্টেন্ট বানিয়ে আপলোড করে তাদেরকে এমন কিছু কন্টেন্ট বানানো দরকার যেটা সাধারণ মানুষের কাজে লাগে। এখন তো মানুষ ভাইরাল হওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য নানান রকমের উল্টোপাল্টা ভিডিও আপলোড করে। তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে একবার মান সম্মান খুইয়ে গেলে কিন্তু আর ফেরত আসে না। সুতরাং ওইসব ভিডিও আপলোড করে হয়তোবা তুমি একটু বছর দুই তিনে খুব ভালো ভিউজ কামিয়ে দুটো একটু পয়সা কামিয়ে নেবে, কিন্তু মান সম্মান একদমই যাবে। আর চ্যানেলও কিন্তু এখন ফেসবুক বলো ইউটিউব বলো কোনো উল্টোপাল্টা ভিডিও এডিট মানে আপলোড করলে চ্যানেল কিন্তু রিমুভ করে দিচ্ছে। তো সেটা মাথায় রেখেই কিন্তু তোমরা ভিডিও আপলোড করবে।
তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডালটা খালি ফোড়ন দেবো, হিং আর শুকনো লঙ্কা দিয়ে ভাতটা নামাবো, তারপর স্নান করে নেবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না।
উরি বাবা, দেখ বিশাল সাপ, বিশাল বড় সাপ চলে গেল, ঢুকে গেল এখানে। বন্ধুরা চান টান করে চলে এসেছি, ভাবলাম কয়েকটা রিলস বানাবো। তো পিছন দিকে যা সাপ দেখলাম না, আমার ভয় লেগে গেল। আমি ভাবছিলাম যে এত বড় ঠান্ডা কেটে এবার মিষ্টি মিষ্টি রোদ দিচ্ছে, এবার সাপ টাপগুলো বেরোবে হয়তো। ওই দেখো, ওই যে ওই যে পিছনের যে পাইপটা রয়েছে না, ওই পাইপটা হয়ে একদম গেল, ওই বেলতলে ঝুপে ঢুকলো একটা বিশাল বড় সেই ইয়ে সাপগুলো, ঢেমনা সাপগুলো, না খরিস ছিল কে জানে। এই দেখো একটা নারকেল পড়েছে, চলো নারকেলটাও তুলে নিই গা। এবার খাওয়া দাওয়া করি গা চলো। এখন বাজে হচ্ছে তোমার দেড়টা, বুবলা তো এখনো পর্যন্ত চানই করেনি, চান করুক চলো যাই। হ্যাঁ বললাম তো জলই খাইস না। হুম।
তো বন্ধুরা এখন বাজে কিন্তু বিকেল পাঁচটা। তো মাকে একটু চা করে দিলাম, আমিও একটু চা খেয়ে নিয়েছি। আর দেখলেই তোমরা যে বুবলা টিউশন বেরোলো, আর বলো না আজকে তো টিউশনেও টেস্ট আছে। তো এমন ঘটনা ঘটলো, দেখলে তোমরা যে স্কুটি নিয়ে বেরোলো, জাস্ট দুয়ার থেকে রোডে বেরিয়েছে, মানে রাস্তায় বেরিয়েছে, আর স্কুটির পেছনকার চাকাটা পাংচার হয়ে গেল। এবার সময়ও হয়ে যাচ্ছে, বললাম তাহলে আজকে টিউশন যাওয়া ছেড়ে দে, যাস না। তো সে তো কিছুতেই শুনবে না, না আমি যাবোই। নিয়ে আবার স্কুটিটা এখানে ঢুকিয়ে দিয়ে আর তারপরও জানো তো বাসে এখন বেরোলো। তো সে টেনশন হচ্ছে যে টাইম মতো পৌঁছালো কি না। তারপর আবার টিউশন স্যারকে ফোন করলাম, বলছে হ্যাঁ পৌঁছে গেছে। তো একটু লেট তো পৌঁছাবেই, কারণ গিয়ে আবার বাস ধরা, আর একটা নয় দুটো বাস পাল্টে তারপর কিন্তু ওই টিউশনটাও পৌঁছায়। তো সেই কারণের জন্য মনটা একটু চিন্তা চিন্তা লাগছিল। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এইখান থেকে তুলে ঘরে রেখে যদি বলি যে পরে ভাঁজ করব তাহলে কিন্তু আমার আর সময় হয় না, জানো তো। তারপর আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম। এরপর দেখো এখন আমি উঠোন ঝাড় দিচ্ছি। জানো তো বন্ধুরা, মনে হচ্ছে যেন এক যুগ পর বিকেলবেলা ঘর উঠোন ঝাড় দিচ্ছি। হ্যাঁ গো, আজকে মনে হয় দেড় থেকে দেড় মাস তো হলো, দেড় দু মাস হলো ঘরের কাজ রয়েছে, মানে সিমেন্টের কাজ হচ্ছে। তোরা তো মিস্ত্রিরা সন্ধে পর্যন্ত কাজ করছে, তারপর ওরা যখন যাচ্ছে তারপর ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা, মানে আমার একদম রাত হয়ে যায়। আর ওই বালি কিচকিচিতেই না আমি সন্ধে দিচ্ছি, মানে মনটা যে কেমন লাগতো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো আজকে এখন তো মিস্ত্রির কাজ কমপ্লিট হয়ে গেছে, তো সেই কারণের জন্য কত ভালো লাগছে। এখন আমি ঘরগুলো সব ঝাড় দিলাম, ঝরঝরে ঘরে ঝাড় টাড় দিয়ে তারপর সন্ধে দিতে এত ভাল লাগছে, মনটা এত পবিত্র লাগছে, তোমাদের কি বলবো। তো বন্ধুরা বিকেলবেলায় একটু হাঁটতে গেলেও হতো, কারণ এখন একটু বেলাটা বেড়েছে। কিছুদিন তো তোমার একদম বেলাটা কমে গেছিল বলে হচ্ছিলই না কোনো কিছু কাজ, মানে উঠে চাটা খেতেই তো সন্ধে হয়ে যাচ্ছিল। তো একটু হাঁটতে ফাটতে গেলে হতো, কিন্তু জানো তো আর ভালো লাগছে না। এই যে বিকেলবেলা একটা ডেলি রুটিন ছিল আমার, বেশ ঘর দুয়ার ঝাড় দেওয়া, জামা কাপড় ভাঁজ করা, একটু চা খাওয়া, তারপর দুয়ারে জল দিয়ে ঠাকুর ঘরে সন্ধে দেওয়া, মন্দিরে সন্ধে দেওয়া, এই নিয়েই না বেশ ভালো লাগা, ভালোই কাটছিল দিনগুলো, বুঝলে তো। আবার সেই সমস্ত কিছু ফিরে পেয়ে বেশ ভালোই কাটছি, এতেই আমার ঠিক আছে। তো দেখো এখন আমি কিন্তু ঘরের সন্ধেটা দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু ঘরের সন্ধে দেবো, সব ঘরে সন্ধে বাতি দেখাবো, তুলসী মন্দিরে সন্ধে দেবো। তুলসী মন্দিরে ওখানে বালি চাল ছিল বুঝলে তো, ওইখানে যে আমি কতদিন যাইনি গো, কি বলবো তোমাকে, মানে যে উঠোন বেরোনোর যে বারান্দা থেকে গেটটা রয়েছে ওইখান থেকে তুলসী মাকে সন্ধে কি দিচ্ছিলাম, তো কিরকম একটা লাগছিল। তো চলো এখন সন্ধে দেওয়াটা কমপ্লিট করে নিই।
বন্ধুরা এখন বাজে সাতটা। কাল আজকে তো দুপুর দুটোর সময় ভিডিও দিতে পারলাম না, মানে তোমরা দেখে নিয়েছো, কিন্তু আমি সন্ধ্যাবেলায় দিয়েছিলাম ভিডিওটা, মানে এখন এখন আমি ভিডিওটা এডিট করছিলাম, এডিট করে তারপর সেভ হতে বসিয়ে দিয়ে গিয়ে দেখো এখন চা আর মুড়ি নিয়ে এসেছি, মানে নিমকি, এই যে নিমকি মুড়ি আর চা, ওইটাই হচ্ছে আমার সন্ধ্যাবেলাকার আজকে টিফিন। বুবলা টিউশন থেকে আসতে অনেক লেট হবে, বুবলা বাবা আজকে মাসের জিনিস আনতে গেছে, তো সবাই আসুক, তারপর শুধু রুটি করবো, এগ কারিও রয়েছে আর কুমড়োর তরকারিও রয়েছে। তো ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।